আজকে আমরা শিখব কিভাবে শাপলা ফুল, আমাদের জাতীয় ফুল শাপলা কিভাবে আঁকতে হয়, কিভাবে ড্রয়িং করতে হয় সেটা আমরা আজকে শিখব। খুব সহজভাবে আমরা কিভাবে শাপলা ফুল আঁকতে হয় সেটা আজকে শিখব। চলো শুরু করা যাক। এখানে আমি একটা এঁকে রেখেছি। দেখো, প্রথমে আমি আগে তোমাদের যে ভুলগুলো হয় সেগুলো নিয়ে একটু কথা বলি। সেটা হচ্ছে, যখন তোমরা একটা ফুল আঁকো তখন দেখা যায় তোমরা দুই পাশ সমান করতে পারো না, এক পাশ দেখা যায় বেশি বড় হয়ে গেছে অথবা আর পাশ ছোট হয়ে গেছে, এভাবে তোমরা আঁকো। আজকে আমি দেখাবো কিভাবে দুই পাশ সমান করে শুধুমাত্র একটা ইউ দিয়ে, এই যে দেখো এই জায়গাটা জাস্ট একটা ইউ, হ্যাঁ, ইউর মতো দেখতে, হ্যাঁ, তাহলে একটা ইউ দিয়ে কিভাবে আমরা একটা শাপলা ফুল আঁকবো এবং সহজভাবে আঁকবো। আচ্ছা, প্রথমে আমরা আগে একটা জাস্ট একটা ইউ দিব, অনলি একটা ইউ। আচ্ছা, ইউ দেওয়ার আগে আমি একটা কাজ করি। প্রথমে আগে ঠিক খাতার মাঝখান বরাবর একটা আগে আমরা এই যে দেখো একটা লাইন আঁকবো, সোজা করে একটা লাইন, হালকা করে আমি একটা লাইন দিলাম যাতে এটা পরে আমরা ইরেজ করে ফেলতে পারি, জাস্ট একটা লাইন। তারপর এ পাশে মানে মোট কথা আমরা একটা প্লাস চিহ্ন, হ্যাঁ, একটা যোগ চিহ্ন আঁকবো। এই যে দেখো আমরা একটা ফ্রি হ্যান্ডে প্রথমে একটা যোগ চিহ্ন এঁকে নিলাম, যে আমরা কতটুকু পরিমাণে আমরা এই যে পাপড়িগুলো কতটুকু পরিমাণে আমরা দিব সেটা আমরা ঠিক করে নিলাম। এখন ফুলের উপরের অংশ যেটা, সেটার জন্য প্রথমে আমি এখানে দেখো এই যে একটা জাস্ট you আঁকবো হালকা করে। তাহলে প্রথমে আগে আমি একটা ইউ আঁকলাম, তারপর ঠিক মাঝখান বরাবর আমি প্রথমে একটা পাপড়ি দিব। এই যে দুই পাশ থেকে আমি যাতে সমান হয় ওই জন্য লাইনের দুই পাশ থেকে আমি দুটো এরকম কার্ভ লাইন দিলাম। এরপর আমরা যে ইউ দিয়েছি সেখান থেকে এভাবে আমরা এই পাপড়িটাকে দিব সেমভাবে এই, ঠিক আছে। তাহলে আমাদের তিনটা পাপড়ি হয়ে গেল। এখন আমরা দুই পাশ থেকে আরো দুইটা করে পাপড়ি দিব।
তারপর আবার একটা ডাবল লাইন। এটা কেন দিচ্ছি? এটা বেসিক্যালি আমরা ছায়া বোঝানোর জন্য, হ্যাঁ, পাপড়ির একটা ছায়া বোঝানোর জন্য আমরা এই যে এই জায়গাটাকে একটু ডার্ক করে দিচ্ছি, ঠিক আছে। এরপর এ পাশ থেকে আমি এই দুই পাশ থেকে আমি এভাবে দুটো লাইন দিলাম। এই দেখো ঠিক এই বরাবর, এই বরাবর, হ্যাঁ, এখান থেকে আমরা আর বাড়াবো না, তাহলে আমরা ঠিক আছে এভাবে আমরা দিলাম। এখন এটারও আমরা একটু ডাবল লাইন করব, তাও ছায়ার জন্য, আলো ছায়ার ব্যাপারটা রাখার জন্য। যেহেতু আমরা pencil drawing করছি, শুধু pencil drawing না, আলো ছায়ার ব্যাপারটা কালারের মধ্যেও থাকবে। আমি আস্তে আস্তে পরের ক্লাসগুলোতে ব্যাপারটা নিয়ে আরও ডিটেলস আলোচনা করব। আচ্ছা, এখন আমরা এই জায়গায় আরেকটা পাপড়ি দিয়ে দিই, তারপর এটারও এই ডাবল লাইনিং। এখন এই জায়গাটাতে আমরা এই ছোট ছোট করে আর দুটো পাপড়ি দিব, তাহলে আমাদের শাপলা ফুল আঁকা হয়ে গেল। দেখো দুই পাশ সমান করে আমরা শাপলা ফুল এঁকেছি। এখন এটার ডাঁটিটাকে দিব, তাহলে আমি একটু বাঁকা করে এটার একটা ডাঁটি দিলাম। তারপর এই যে এই পাশ থেকে দিব একটা পাতা। পাতার জন্য প্রথমে আমি এই একটা ভি, জাস্ট একটা ভি দিলাম। তারপরে এই ভি থেকে এই, যেহেতু এটা ভাসছে, এটা এমনিতে তো গোলগাল, কিন্তু এটা যেহেতু আমরা এক পাশ থেকে দেখতেছি, সামনের দিক থেকে দেখছি, তাই এটা একটু চ্যাপ্টা করার জন্য এই পাশটা একটু ছোট দিলাম, এই পাশটা একটু বড় করে দিলাম। তারপরে এখানে একটা ছায়া বোঝাচ্ছি, পানিতে যে ছায়া পড়ছে এই ছায়াটাকে বোঝানোর জন্য আমি এই জায়গাটাকে একটু ডার্ক করে দিলাম। ডার্ক করার ব্যাপারটাতে আমি পরে আসতেছি, আপাতত ড্রয়িংটা করি, তারপরেও বললাম। এরপর ভেতরে যে এই যে এরকম কিছু লাইন থাকে পাতাতে, তাহলে লাইনটাকে দিলাম। এখন এ পাশ থেকে আমি আরেকটা পাতা দিব, মানে বাম ডান এই ব্যাপারটা সবসময় মাথায় রাখবে, মানে সবকিছু যখন তোমরা প্র্যাকটিস করবা, এই যে বাম সাইড ডান সাইড এই ব্যাপারটা সবসময় মেনটেন করবা, যে চেষ্টা করবা যে বাম দিকেরটাও করতে, মানে বাম দিকের ড্রয়িংটা ভালো করে করতে, ডান দিকের ড্রয়িংটাও ভালো করে করতে, তাহলে দুই দিকটাই প্র্যাকটিস হয়ে যাবে। ওই জন্য আমি দুটো পাতা দিচ্ছি।
ঠিক আছে? এখন তাহলে আমরা এই প্লাস চিহ্নটাকে আমরা ইরেজ করে দিতে পারি। এই যে দেখো আমি একদম যেহেতু হালকা করে দিয়েছি প্লাসটা, তাহলে এটা আমি একটু একদম খুব সহজে আমি ইরেজ করে দিতে পারি। তারপরে এই যে জায়গাটা খালি রয়ে গেল না, এখন আমরা এখানে আর দুটো পাপড়ি দিয়ে দিই। তারপর এই ছায়া বোঝানোর জন্য এই জায়গাটাকে একটু ডার্ক করে দিলাম। সেম ভাবে এ পাশেও আমরা দুটো পাপড়ি দিয়ে দিলাম। এটা আমি এটা একটু বড় হয়ে গেছে, আমি এটাকে একটু ছোট করি। ওকে, সেম ভাবে এটাও আরেকটু ছোট করে দিই, তাহলে দেখতে ভালো লাগবে। এখন আমরা যেখানে যেখানে ডার্ক করার সে কাজটা করব। এবং পাপড়িগুলাকে যেহেতু আমি জাস্ট প্রথমে ড্রয়িং করে চলে গেছি, এখন পাপড়িগুলাকে আমরা একটু সুন্দর করি, একটু ডার্ক করে দিই। এখন দেখো এখানে আমি এই যে দেখো এখানে আমি এই একটু হালকা হালকা করে, আমরা খুব বেশি স্কেচ করবো না, জাস্ট এখানে একটু হালকা করে আমি দুই পাশে এই লাইনগুলো দেওয়ার সময় একদম পেন্সিলটায় যেখান থেকে শুরু করবে ওই জায়গায় ভরটা দিয়ে এভাবে লাইনগুলোকে জাস্ট এভাবে ছুঁড়ে মারবে, এই। ঠিক আছে? এটাও স্কেচের একটা টেকনিক, আরো অনেকগুলো আছে, এটা একটা। ঠিক আছে? এভাবে লাইনগুলোকে ছুঁড়ে মারলাম। এখন আমি পরেরটাতে যাই। তারপর এই সেমভাবে এই যে এই জায়গায় ভরটা দিয়ে জাস্ট লাইনগুলোকে এভাবে ছুঁড়ে মারা, হ্যাঁ, যাতে ওই পাশে লাইনগুলো হালকা হয়ে পড়ে, এই পাশে যাতে লাইনগুলো হালকা হয়ে পড়ে।
ঠিক আছে, এরপর আমি একটু হাত দিয়ে যে এরকম ঘষে ঘষে পেন্সিলের দাগগুলাকে একটু হালকা করে নিচ্ছি। এটা চাইলে কটন বাড দিয়েও করা যায়, টিস্যু দিয়েও করা যায়। ঠিক আছে, তাহলে আমরা এখন শুধুমাত্র জাস্ট এখানে আমরা কিছু এই যে এরকম ঢেউ ঢেউ করে পানি দিয়ে দিব পানির লাইনের জন্য। কি খুব সহজ না? একদম কত সহজভাবে আমরা শাপলা ফুল এঁকে ফেললাম। চাইলে এখানে আরো একটা, এই যে এটার মধ্যে যেরকম করে করেছিলাম যে তিনটা দিয়েছি, এখানেও চাইলে আরো একটা দিতে পারো। আমি দুটা দেখিয়ে দিয়েছি, আর একটা তো একদম সহজ করে নিতে পারবে। ঠিক আছে, তাহলে যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর অবশ্যই আমাকে জানাও, যারা ভিডিওটা দেখে যদি কোনো প্রবলেম ফেস করো আঁকার সময়, তাহলে যে প্রবলেমগুলো ফেস করছো সেটা কমেন্ট সেকশনে জানাও, বা ভিডিওটা কেমন লাগছে সেটাও জানাও, অথবা আর কি কি ভিডিও তোমরা চাও বা শিখতে চাও, হ্যাঁ আমাকে কমেন্ট সেকশনে জানাও, তাহলে আমি নতুন নতুন ভিডিও তৈরি করতে পারবো। আজকের মতো এখানেই শেষ করলাম, ভালো থেকো।